নমস্কার, ভোটার লিস্ট সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে খুব তড়িঘড়ি ইসিআই দ্বারা কিন্তু ভোটার SIR process চলছে এবং খুব শীঘ্রই আমাদের রাজ্যে কিন্তু নোটিফাই হতে চলেছে। হয়তো এই সপ্তাহের মধ্যেই কিন্তু নোটিফিকেশান জারি হয়ে যেতে পারে, এরকমই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে এবং তার বহিঃপ্রকাশ কিন্তু আপনারা অনেক চ্যানেলে খবরেও দেখতে পাচ্ছেন এবং সেক্ষেত্রে বিভিন্ন বিএলওদের কিন্তু ট্রেনিং চলছে অলরেডি, সেটা খবরে বা নিউজে আপনারা পাচ্ছেন। আর যে লিস্ট প্রকাশিত হবার কথা ছিল আমাদের West Bengal ECI election commission of India, যে ওয়েস্ট বেঙ্গলের যে সাইট আছে সেই সাইটে কিন্তু অলরেডি কিছু পাবলিশ করে দেওয়া হয়েছে এবং বহুদিন ধরে কিন্তু পরে আর আপডেট করা হয়নি। তো অনেকে প্রশ্ন করছেন যে বাকি লিস্টগুলো কবে পাবো। অনেক জেলার যেগুলো মুর্শিদাবাদ, তারপর বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু সম্পূর্ণ এলাকার কিন্তু দেওয়া হয়নি। তো এই সম্বন্ধিত একটা আমি আর্টিকেল পেয়েছি যেটা আনন্দবাজার পত্রিকায় গতকাল পাবলিশড হয়েছে। তো সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করছি আমি। তো যাই হোক, চলুন সেই আপডেটটা কি আছে না আছে। আরও কিছু জানা যাচ্ছে যে কয়েকটা কেন্দ্রের ভোটার লিস্ট নাকি পাওয়াই যাচ্ছে না। আর আপনারা যারা এখনও প্রশ্ন করছেন যে অফিসে গেলে ভোটার লিস্ট পাওয়া যায় না, আমার এই ভিডিও থেকে এটাও বুঝতে পারবেন যে হ্যাঁ, পাওয়া যায় কি যায় না, কোথায় ইলেকশন কমিশন স্টোর করে রেখেছিল সেটাও বুঝতে পারবেন এই ভিডিও থেকেই। অ্যাকচুয়ালি কোথায় স্টোর থাকে এই ভিডিওতে সেটা পরিষ্কার বোঝা যাবে। তো চলুন সেই জিনিসগুলো কি আছে, যে আপডেটটা দেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকায় সেটা আপনাদেরকে দেখাই। আর্টিকেলটা আমি বলেছি আগেই যে এটা নেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে, গতকালের একটা নিউজ এটা। পশ্চিমবঙ্গের দুই জেলার 4 বিধানসভা কেন্দ্রে 2002 সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। এখান থেকে বুঝতেই পারছেন যে জেলায় পাওয়া যাচ্ছে না, তার মানে সেই জেলাতে কিন্তু স্টোর ছিল। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই জেলার থেকে খোঁজার চেষ্টা করছে। আমি প্রথমেই বলেছিলাম এই ভোটার লিস্ট সংক্রান্ত, সেখানে অনেকেই আমাকে বলেছিলেন উল্টো পাল্টা বলছি। অ্যাকচুয়ালি তাই, এটা জেলাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার জেলা স্টোরেজ থাকে, সেখানে কিন্তু স্টোর থাকে, প্রত্যেকটা জেলাতেই তাই। এবং সমস্ত জেলাতেই ইলেকশন কমিশন যে সেল থাকে তাদের কাছে কিন্তু এই স্টোর তথ্য থাকেই। Election commission of India direct নিজের কাছে রাখে না এই ডেটাগুলো। এরকম আইএএস অফিসার যেখানে বিলং করেন সেক্ষেত্রেই সেই সমস্ত জায়গাতে কিন্তু থাকে। তো যাই হোক, এবার পরে চলে যাচ্ছি।
2002 সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতি চলছে এ রাজ্যে। এখনও পর্যন্ত 11 রাজ্যের প্রায় 110টি বিধানসভা কেন্দ্রের, এখানে একটু ভুল হচ্ছে, 11 রাজ্যের হবে না, 11 ডিস্ট্রিক্টের, 11টা ডিস্ট্রিক্টের 110টা বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো। শেষবার SIR হয়েছে অনেক দিন আগে, মানে প্রায় 2002 সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে প্রক্রিয়া। 2002 বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকার নামে ওই ভোটার তালিকা প্রকাশ শুরু হয়েছে এ রাজ্যে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, যেটা ভোটার SIR নাম দিয়ে প্রকাশিত হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাবেন লেখাও আছে যে বাকি জেলা তালিকাগুলো আছে সেটা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভা ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশ হয়ে যাবে বলে খবর কমিশন সূত্রে। এইটা আপনারা যারা প্রশ্ন করছিলেন সেই প্রশ্নটার উত্তর এটাই যে আপনারা যে লিস্ট পাচ্ছেন না, ডাউনলোড করতে পারছেন না, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে কিন্তু বাকি লিস্ট আপনারা পেয়ে যাবেন। যে ডিস্ট্রিক্ট এখনও পাবলিশড হয়নি বা যে সমস্ত এরিয়ার জন্য এখনও পাবলিশড হয়নি, এই সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন সেই লিস্টগুলো। অনবরত আপনারা সার্চ করতে থাকুন, যে অপশনটায় দেওয়া আছে, দুটো অপশন আছে, উপরে একটা অপশন দেওয়া আছে যেটা ঘোরাঘুরি করছে এবং নিচে লিস্ট আকারে দেওয়া আছে। কিন্তু যে 4 বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তাও শুরু করেছে কমিশন। এবার চলুন কোন কোন জেলায় পাওয়া যাচ্ছে না সেটা এবার দেখে নিই। কমিশন সূত্রে খবর, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনার 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। দক্ষিণ 24 পরগনার কুলপি এবং বীরভূমের মুরারাই, রামপুরহাট এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে না পাওয়ায় বিপাকে কমিশন। মুখ্য নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, 2 দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, প্রকাশ করা হয়েছে, এটা সত্যি কথা, কিন্তু আপনারা খুঁজে দেখবেন সেখানেও কিন্তু এই জেলাগুলোর যে পাবলিশড হয়েছে সেখানে অনেক জায়গার বা অনেক বিধানসভা কেন্দ্রের এখনও কিন্তু পাবলিশড হয়নি, অনেকটাই এখনও বাকি আছে। তো আশা করা যাচ্ছে, যেটা খবর, যে এই সপ্তাহের মধ্যে কিন্তু সেই সমস্ত লিস্ট পাবলিশ করা হতে পারে।
তো ভোটার SIR সংক্রান্ত অনেকের মনে এখনও প্রশ্ন জেগেছে। আমি যদিও লাস্ট কয়েকটা ভিডিওতে আপনাদের বলে দিয়েছি যে আপনাদের ডকুমেন্টারির ব্যাপারে অত চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। যখন আমাদের চালু হবে হয়তো ডকুমেন্টারির ব্যাপারে কিছু পরিবর্তন আসতেও পারে, আবার নাও আসতে পারে। যেটা আপনারা হয়তো শুনেছেন যে সুপ্রিম কোর্টে যেটা বলা হয়েছিল, পরামর্শ দিয়েছিল বারবার হিয়ারিংয়ে, প্রত্যেকটা হিয়ারিংয়ে কিন্তু পরামর্শ দেওয়া হয়েছিল যে আধার কার্ড এবং ভোটার কার্ডকে যেন মান্যতা দেওয়া হয়। যেটা আরও উল্লেখ করেছিল সুপ্রিম কোর্টে যে যেহেতু ভোটার কার্ড নির্বাচন কমিশন নিজেই তৈরি করেছেন, নিজেই ইস্যু করেছেন, সেক্ষেত্রে তো ভোটার কার্ডকে মান্যতা দেওয়া যেতেই পারে, এরকম একটা কথা উঠেছে এবং তাদেরকে সাজেস্ট করেছেন যেন ভোটার কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়। সেক্ষেত্রে এও আপনারা শুনেছেন যে সেক্ষেত্রে ইসিআই বা ইলেকশন কমিশন বলেছে যে তারা যদি ভোটার কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলে বা মান্যতা যদি দেয়, সেক্ষেত্রে তার জন্য কিন্তু ক্লারিফিকেশান দিতে হতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা বলাই যাচ্ছে না, বা আপনারা হয়তো শুনেছেনও যে বিহারের যে ফলাফলটা এসছিল এবং অলরেডি কিন্তু লিস্ট পাবলিশড হয়ে গেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে ভোট কাদের কেটেছে বলুন তো? যাদের লিস্টে নাম আছে কিন্তু মারা গেছেন তাদের নাম কাটা হয়েছে, এবং যারা হয়তো দু জায়গাতে নাম আছে তাদের নামও কাটা হয়েছে, যেটা খসড়া লিস্ট পাবলিশড হয়েছে। আরও একটা জিনিস ফলো করবেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু বিহারে যেটা চলছে যে তাদের ক্ষেত্রে কিন্তু ক্ষোভের পরিমাণটা কিন্তু কম, যে লিস্ট পাবলিশড হয়েছে সেক্ষেত্রে কিন্তু ক্ষোভের পরিমাণটা কম। যেটা শোনা যাচ্ছে যে সেরকম কোনো প্রবলেমের বা এমন কিছু ভোট কাটেনি যেক্ষেত্রে প্রবলেম হতে পারে বা প্রবলেম হয়েছে, এরকম কিন্তু শোনা যায়নি এখনো অবধি। শোনা গেলে অবশ্যই সেটা নিউজে কিন্তু পাবলিশড হতো। তো সেরকমই হয়তো যেগুলো ভোট কাটা হয়েছে অ্যাকচুয়ালি যারা মারা গেছেন তাদের ভোটই কাটা হয়েছে, আর যে একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না, লিস্টে আছেন কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম ভোটারদেরও কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে। তো এখন অবধি যেটা শোনা যাচ্ছে, যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, সময় দিয়েছে, এক মাস সময় দিয়েছে তাদেরকে কিন্তু তারা আবেদন করতে পারে, নতুন করে ভোটার লিস্টে এনলিস্টেডের জন্য আবেদন করতে পারে, সেই সুযোগও নির্বাচন কমিশন দিয়েছে। তো হয়তো আমাদের রাজ্য, হয়তো কি আমাদের রাজ্য এই প্রসেসেই যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরাও সময় পাবো। আমাদের যেই যদি খসড়া লিস্ট থেকে নাম বাদও যায়, সেক্ষেত্রে কিন্তু আমরাও সময় পাবো আমাদের নাম নথিভুক্ত করার জন্য, যদি কারোর নাম বাদ যায়।
আমাদের ভ্যালিড থাকা সত্ত্বেও যদি নাম বাদ যায় আমরা ঠিক সময় পাবো। আর ডকুমেন্টারির ব্যাপার নিয়ে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে অত চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। যখন ডকুমেন্টারি ব্যাপার পাবলিশড হবে সেক্ষেত্রে সবাই কিন্তু জানতেই পারবেন ব্যাপারগুলো, এবং তখন সেই বিস্তারিত আলোচনা। এখন যেটা করা হচ্ছে, এই যে 1/7/1987 বা 2/12/2004, এই সমস্ত কিন্তু এগুলো সব প্রেডিকশন। কারণ আমরা যদি এগুলো নিয়ে আলোচনা করি, এগুলো হচ্ছে বিহারের মডেল, বিহারে যেটা হয়েছে ওই ডেটগুলো সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। এবার আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু 2002-এ লাস্ট হয়েছিল SIR, তো সেক্ষেত্রে চেঞ্জেস হতেই পারে। তো এখন এগুলো নিয়ে যদি আলোচনা করি আমরা, সেক্ষেত্রে কিন্তু তার মূল্য কতটা হবে বলা যাবে না, এটা চেঞ্জেস হতেই পারে। অতএব যখন নোটিফাই হবে তখন সেটা পরিষ্কার করে বোঝা যাবে, তখন সেই ডেটটাও আমরা কিন্তু পরিষ্কার করে সেটা আলোচনা করতে পারবো এবং বিস্তারিত সেটা বোঝাতেও পারবো। এই ছিল ছোট্ট একটি আপডেট। এবার বাকি যেটা বলেছে, এখন প্রশ্ন হলো এই 4 বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? কমিশন সূত্রে যেটা খবর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে 23 বছর আগে ভোটার তালিকা সংরক্ষিত নথি। এই 4 বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে। যদি তালিকা পাওয়া না যায় তবে বিকল্প হিসেবে 2003 সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। উল্লেখ্য, জেলা নির্বাচন আধিকারিক বা জেলা শাসক ডিএম এর কাছ থেকেই ভোটার তালিকা চেয়ে পাঠিয়েছিলেন মুখ্য নির্বাচন আধিকারিক। সূত্রের খবর, মুখ্য নির্বাচন আধিকারিকের অফিস থেকে সংশ্লিষ্ট জেলা ডিএমদের ওই তালিকা খুঁজে বার করার কথা বলা হয়েছে। যেটা আমি প্রথমেই বললাম, জেলা আধিকারিক অফিসেই কিন্তু এই ইলেকশন যে ভোটার লিস্টগুলো সেগুলো কিন্তু সংরক্ষিত থাকে, সেখান থেকেই ইসিআই কিন্তু সবার কাছ থেকে নিয়েছে এবং সেটা ওয়েবসাইটে পাবলিশ করেছে। এটা স্বাভাবিক অর্থেই থাকে, এটা জেলাতেই স্টোর থাকে। আমি এখনও বলছি, আপনাদের যত সালের ভোটার তালিকা দরকার, সার্টিফাইড কপি দরকার, আপনারা অফিসে বিলং করুন। ইলেকশন কমিশনের যে ডিস্ট্রিক্ট অফিস ইলেকশন সেল, সেখানে ভিজিট করুন। সেখানে গেলে কিন্তু আপনারা যে কোনো সালের ভোটার লিস্ট আপনারা পেয়ে যাবেন, সার্টিফাইড কপি আপনারা পেয়ে যাবেন। 2000 সাল হোক, আপনার যত সালের প্রয়োজন, আপনি যদি আপনার সঠিক প্রমাণ দিতে পারেন যে ওই সালে আপনি ভোট দিচ্ছিলেন বা আপনার বাবা বা মা যেই হন না কেন ভোট দিচ্ছিলেন, তার কোনো প্রমাণ যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটা খুঁজে দেওয়া হবে। সে যে সালের আপনি চান না কেন, 2000 সাল, 2002 সাল, 1 সাল, 1986, যত সালের, আমি এর আগেও বলেছি তাদের কাছে অনেক স্টোর আছে, সেক্ষেত্রে তারা প্রোভাইড করতেই পারবে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নেই, যে সাল চাইবেন আপনি সেরকম তথ্য চাইলে সেরকম সঠিক ইনফরমেশন দিলে পরে আপনারা কিন্তু সেই ইনফরমেশনটি পাবেন, সার্টিফাইড আকারেই পাবেন। আমি যেরকম পেয়েছি আপনারাও অবশ্যই পাবেন। আপনারা ভিজিট করুন ইলেকশন সেল অফিসে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিএম অফিসে, সেখানে স্টোর করা আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন।
এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।